আসসালামু আলাইকুম। ইউএসএ এফ ওয়ান বা স্টাডি ভিসা সংক্রান্ত ধারাবাহিক আলোচনার আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে ইউএসএ ভিসা অফিসার মূলত কি দেখে ভিসা দেয়। এক্ষেত্রে আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া, এখান তো মাত্র দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট একটা ইন্টারভিউ নিয়ে সাথে সাথেই ভিসা ডিসিশনটা দিয়ে দেয়, মানে visa approve or visa reject. তাহলে মূলত ভিসা অফিসার কি দেখেন, কি এমন বিষয় অ্যানালিসিস করেন যেটা দেখে তিনি ডিসাইড নেন যে আমি ভিসা পাওয়ার যোগ্য কিংবা যোগ্য না। ওকে, সো এই ক্ষেত্রে ভিসা অফিসার প্রকৃতপক্ষে যেটি যাচাই করার চেষ্টা করেন সেটি হচ্ছে গিয়ে যে আপনি জেনুইন স্টুডেন্ট কি না। এখন জেনুইন স্টুডেন্ট কিভাবে বুঝবে? তারা সাধারণত চারটি বৈশিষ্ট্যের আলোকে আপনি জেনুইন স্টুডেন্ট কিনা সেটা যাচাই করার চেষ্টা করে। সো চারটি বৈশিষ্ট্যের প্রথম যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে গিয়ে আপনার যিনি স্পন্সর তার প্রচুর টাকা থাকতে হবে। সেটা আপনার কথা বলার ভঙ্গি, অ্যাটিটিউড, ফেসিয়াল এক্সপ্রেশন, আপনার অ্যান্সারের ধরনে আপনাকে প্রকাশ করতে হবে এবং ভিসা অফিসারকে বোঝাতে হবে। দ্বিতীয় যে পয়েন্ট বা দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে কি আপনাকে রিসার্চ করতে হবে। That means একটা পার্টিকুলার ইউনিভার্সিটি নিয়ে পড়ে থাকলে হবে না, আপনি ইউএসের আরও বিশ পঞ্চাশটা ইউনিভার্সিটি সম্পর্কে জানতে হবে এবং আপনি যে অ্যান্সারগুলো বলবেন, যেমন why U S A or why this particular university, এই অ্যান্সারগুলো কিন্তু বাকিদের মতো গদবাঁধা হলে হবে না। রিসার্চ ভিত্তিক ডিফারেন্ট অ্যান্সার, ইউনিক অ্যান্সার আপনাকে বলতে হবে। তৃতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে গিয়ে যে আপনি প্রকৃতপক্ষেই পড়াশোনা করবেন কিনা। তো একটা স্টুডেন্ট যদি প্রকৃতপক্ষেই কোনো সাবজেক্টে পড়াশোনা করে সে কিন্তু এমনি এমনি অ্যাপ্লিকেশন করে বসবে না। সে ওই সাবজেক্ট সম্পর্কে ডিটেলসটা জানবে যে সাবজেক্ট পড়লে সে কী কী শিখতে পারবে, ভবিষ্যতে সে কোন কোন সেক্টরের কাজে লাগাতে পারবে, এই বিষয়গুলো এবং এখানে কী কী টার্মস আছে, কী কী কন্ডিশন আছে, মানে এ টু জেড নিজের সাবজেক্ট সম্পর্কে প্রপার আইডিয়া থাকা, এটা আপনাকে ভিসা অফিসারের সামনে প্রকাশ করতে হবে। সো চার নাম্বার পয়েন্ট হচ্ছে গিয়ে আমি দেশে ফেরত আসব। এক্ষেত্রে আপনাকে আপনি যে দেশে ফেরত আসবেন সেটা প্রকাশ করতে হবে। তবে এই ক্ষেত্রে একটা স্টুডেন্ট যে ধরনের মিস্টেক করে থাকেন সেটা হচ্ছে কি স্টুডেন্ট কমন অ্যান্সার বলেন যে well officer, after completing this degree I'll come back to my home country and get a good job in a multi multinational company with a better amount of salary. এই ধরনের অ্যান্সার দিলে কখনোই বোঝা যায় না যে আপনি দেশে ফেরত আসবেন। এক্ষেত্রে আপনাকে বোঝাতে হবে যে আপনি দেশে আপনি যদি এই ডিগ্রিটা কমপ্লিট করে দেশে ফেরত আসেন তাহলে আপনি কোন কোন সেক্টরে যেতে পারবেন, কোন কোন পজিশনে জয়েন করতে পারবেন, কত টাকা স্যালারিতে জয়েন করতে পারবেন। যখন এই বিষয়গুলো আপনি সুন্দর করে গোছালোভাবে ভিসা অফিসারের সামনে উপস্থাপন করতে পারবেন তখন গিয়ে ভিসা অফিসারের মনে হবে যে না, এ ব্যক্তি দেশে ফেরত আসবে, কারণ সে দেশের মার্কেট সম্পর্কে, I mean job market সম্পর্কে রিসার্চ করেছে, ঘাটাঘাটি করেছে।
আমি এতক্ষণ ধরে যে পয়েন্টগুলো আলোচনা করলাম, যদি এই পয়েন্টগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের Penman Galaxy র অফিসিয়াল পেজে নক করতে পারেন, অথবা আমাদের অফিস ভিজিট করে সামনাসামনি কথা বলতে পারেন। সো আপনি যদি ইউএসএ স্টাডি ভিসা সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের Penman Galaxy র অফিসিয়াল পেজে নক করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ।